স্বামীজির মতে যোগ হলো মানুষের সুপ্ত দেবত্বকে জাগ্রত করার বিজ্ঞান, যার মূল লক্ষ্য আত্ম উপলব্ধি। Hello everyone, welcome back to Soma and Kids. বন্ধুরা, সকলকে আরও একবার সুপ্রভাত জানালাম। আজকের আমি চলে এসেছি আমাদের বাড়ির খুবই কাছেই ত্রিপুরা সুন্দরী মন্দির, তার কাছাকাছি একটা সুন্দর জায়গা জিনিয়া গার্ডেন। এইখানেই আজকের আমাদের যোগা ক্লাসের পিকনিক আছে। বন্ধুরা, এই ধরনের পিকনিকে আমি কিন্তু ফার্স্ট টাইম এলাম, তাই আজকের দিনটি আমার কাছে কিন্তু একটা বিশেষ দিন হয়ে থাকলো। আমরা প্রথমে ব্রেকফাস্ট করলাম কড়াইশুটির কচুরি, ছোলার ডাল নারকেল দিয়ে, আর তার সাথে জয়নগরের মোয়া। এই জিনিয়া গার্ডেনেরই ভিতরে সুন্দর একটা নার্সারি আছে। তাহলে চলুন বন্ধুরা, এই নার্সারিতে কি কি গাছ আছে আমরা একটু দেখে নেব।
থানকুনি পাতা এটা দিয়ে আপনার যে মানে শরীরে যে আপনার যে রক্তটা আমাদের শরীরে যে।
এই কমলাগুলো কতটা সুন্দর দেখতে, কিন্তু খেতে খুবই টক হয়। আমাদের মধ্যে অনেকেই কিন্তু এই কমলা গাছটি বাড়ির উঠানে টবে লাগায়, কিন্তু তারা খেতে পারে না। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে আর হয়ও প্রচুর। আরও একটা খুবই পছন্দের গাছ কয়েন্ট প্ল্যান্ট। এই গাছগুলো কিন্তু সবই ইনডোর প্ল্যান্ট। এখন আমরা প্রত্যেকে এতটাই ব্যস্ত হয়ে গেছি, তেমনভাবে কিন্তু আর গাছ লাগানোর সময় পাই না। তাছাড়া ফ্ল্যাট বাড়ি হয়ে গেছে এখন, ছোট্ট জায়গা, ঠিকমতো রোদ্দুরও পায় না। তাই বন্ধুরা, এই ইনডোর প্ল্যান্টগুলি আপনারা কিন্তু বাড়ির শোভা বাড়াতে রাখতে পারেন। আমরা কিন্তু জানি ইনডোর প্ল্যান্টের তেমনভাবে কোনো যত্ন বা জলের প্রয়োজন হয় না। কিছু কিছু গাছে তো সপ্তাহে একদিন জল দিলেও হয়ে যায়। এই ইনডোর প্ল্যান্ট কিন্তু ঘরের শোভা বাড়ানোর সাথে সাথে ঘরের বাতাসকেও কিন্তু বিশুদ্ধ করে। আমি যেহেতু গ্রামে বড় হয়েছি আর একদম ছোটোবেলা থেকেই বাবার সাথে গাছ লাগাতাম, তাই গাছের প্রতি একটা টান কিন্তু আমি আজও অনুভব করি।
কিন্তু তোমাদের দেবো কি করে?
তাহলে চলুন বন্ধুরা, এই সুন্দর গার্ডেনটি আমরা একটু দেখে নেব।
শীতকাল মানেই কিন্তু পিকনিক, আর এই শীতের পিকনিকের উপরি পাওনা হলো এই সুন্দর সুন্দর ফুলগুলি। আর দেখুন কি অপূর্ব কালারের এই গোলাপগুলি।
হচ্ছে না।
হবেই না, দেখলে হাত দিলে বড়দি কি সুন্দর হয়ে গেল, পেয়ে গেলাম।
চিনি দিয়েছেন একটুখানি।
এই নিন।
আমিও খাই।
ভিডিওতে গানগুলি অ্যাড করতে পারলে আপনাদের আরও ভালো লাগতো, বাট কপিরাইট ক্লেমের জন্য গানগুলো আমি অ্যাড করতে পারলাম না। বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পাচ্ছেন আজকের আমরা কতটা খুশি। পতঞ্জলি যোগপীঠের প্রতিষ্ঠাতা আমাদের স্বামীজি মহারাজ বাবা রামদেবের দেখানো পথে আমরা হাঁটছি। বাবার একটা বাণী, করো যোগ রহ নিরোগ। ওনার এই বাণীটি যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু আমরা অনেকটা ভালো থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো। এখানে আছে ভেজ নন ভেজ পাকোড়া আর কফি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু বিশাল বড় গ্রুপ, আর এখন আমাদের গেমস টাইম।
এই পিকনিকে আমরা কিন্তু সবাই এতটাই আনন্দ পেয়েছি, আমরা একদিনের জন্য বোধহয় ছোটোবেলায় ফেরত গেছিলাম।
হয়ে গেছে।
আমাদের লাঞ্চ মেনু ছিল কিন্তু খুবই দুর্দান্ত, অপূর্ব স্বাদের।
আমাকেও একটা, আমাকেও একটা দিবে, আর দুটো দিলে হবে।
সেকেন্ড রত্না সরকার। মিতাদি, মিঠুদি, দীপাদি যারা আছে হাত লাগাও না, সুন্দর ছবি উঠবে, ভালো লাগবে, সবাই হাত লাগাও।
আমাদের সবার প্রিয় আমাদের ম্যাম বর্ণাদির অনুপ্রেরণায় এমন সুন্দর দিন একটা আমরা উপহার পেলাম। প্রতি বছর যেন আমরা এরকমভাবে আনন্দ করতে পারি। স্বামীজির কথা দিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করব। শরীর ভালো থাকলে মন ভালো থাকে, তাই শক্তি ও স্বাস্থ্যের যত্ন নাও। খুবই সুন্দর সুন্দর ছবি, তাই স্মৃতির পাতায় কিছু আমি রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বাই।